আজকে প্র্যাকটিস সেশন শুরুতে একটু স্ট্রেচিং, ওয়ার্ম আপ, এরপর আসল একটু কিছু স্পিড ওয়ার্ক করাবে, কারণ আমাদের একটা শনিবারে খেলা আছে ফটিকছড়ি। শুরুতে একটু পাসিং প্র্যাকটিস চলতেছে আজকে। দেখেন কি সুন্দর ওয়েদার আজকে, আবহাওয়া খুব ভালো। খুব পাসিং প্র্যাকটিস, পাসিং প্র্যাকটিস খুব দুর্বল, উইথ বলে খুব দুর্বল, ওদেরকে এই জন্য উইথ বল প্র্যাকটিস করাইতেছি। ম্যান কম, ম্যান কম, ভালো করে, ভালো করে মনোযোগ দাও, রিসিভ কর ভালো করে। হ্যাঁ, জাহাঙ্গীর। পাসিং প্র্যাকটিস চলতেছে। মিস্টেক করে সেন্সো, একটু মনোযোগ দাও, মনোযোগ দাও, সেন্সো, একটু মনোযোগ দাও। তাকাও, ভালো করে তাকাও। পাসিং প্র্যাকটিস করো, সুন্দর তাকাও, ভালো তাকাও, এই ভালো তাকাও। চাইছে, ভালো তাকাও। First time, first time, first time. সুন্দর টার্নিংটা কর, টার্নিংটা ভালো কর, টার্নিংটা ভালো করো, টার্নিংটা ভালো কর। ভালো করে তাকা, ভালো করে। এই গ্রাউন্ডে, বল গ্রাউন্ডে মার, বল গ্রাউন্ডে মার, বল গ্রাউন্ডে মার। ভালো করে, ভালো, উল্টাছে, এখন উল্টাছে, রিভার্স, রিভার্স, বাম পায়ে, বাম পায়ে পুশ কর, বাম পায়ে পুশ কর, বাম পায়ে পুশ কর, ভালো করে বাম পায়ে পুশ কর। সুন্দর পুশ কর বাম পায়ে। এটা কি? সেশন দেখেন, চেঞ্জিং রানিংটা। ফাস্ট কর, ফাস্ট কর, ফাস্ট কর, ফাস্ট কর। ফাস্ট কর, কুইক। ইয়েস। ফাস্ট। এখানে আমার জুনিয়র প্লেয়ার মোস্ট একজন পিচ্চি ছেলে, ওদেরকে আমি এখানে পুশ পাস করাই দিয়েছি। খুব সুন্দর করতেছে ওরা। আস্তে আস্তে মার, আস্তে আস্তে মার। একদিকে সিনিয়র রানিং দিছে ওদেরকে, আর একদিকে আমি এখানে করাই দিছি। আস্তে আস্তে মার, আস্তে আস্তে, আস্তে আস্তে পুশ কর, আস্তে আস্তে পুশ কর, ভালো করে, ভালো করে, ভালো করে। খুব হার্ড ওয়ার্ক চলতেছে, খুব হার্ড ওয়ার্ক চলতেছে। ফাস্ট কর, ফাস্ট কর। কঠিন হার্ড ওয়ার্ক চলতেছে দেখেন। কে কাকে বিট করবে দেখেন। Fast, fast.
Fast. Hridoy fast. Hridoy fast. Ahmed, Ahmed. Simon. Simon fast কর, ফাস্ট, জিগজ্যাগ কর, জিগজ্যাগ কর, Simon. Simon fast. Fast. হ্যাঁ, সাইমন ফাস্ট, এখানে ফাস্ট। হ্যাঁ, এখানে, এখানে। কুইক, কুইক, উঠ, জাম্প দে। উঠ, বাড়া, এই তো শরীর। উঠ।